অনেক দর্শক এবং অনেক ভাই বোন তারা চায় অনলাইন থেকে কি কীভাবে ইনকাম করা যায় সেই বিষয়ে জানতে। আর এই বিষয়ে জানতে গিয়ে তারা অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলে এবং সেই সিদ্ধান্তের উপর কাজ করতে গিয়ে তারা অনেক ঠকে যায়। তাই আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে দশটি এমন অনলাইন ইনকাম উপায় যেখানে আপনি কাজ করলে হান্ড্রেড পার্সেন্ট সিকিউরভাবে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। তো চলুন আমরা বেশি কথা না বলে জেনে নিই যে আপনি কি কীভাবে অনলাইন থেকে ইনকাম করতে পারবে সেই বিষয়ে। প্রথমত আপনাকে যে বিষয়টি বলবো সেটি হলো অনলাইন Survey করে। এটি সকলের জন্য একদম সহজতম একটি উপায়। আরেকটি বিষয়, এই যে অনলাইন থেকে ইনকামের সম্পর্কে যতগুলো টিপস আমি আপনাদেরকে দেবো এবং যতগুলো উপায় আপনাদেরকে জানাবো, প্রত্যেক উপায়ে কাজ করার জন্য আপনাকে ন্যূনতম জ্ঞান প্রয়োজন হবে। কারণ কোনো কিছু না জেনে কিংবা ফ্রিতে অনলাইন থেকে ইনকাম করা খুবই একটি অসম্ভব ব্যাপার। তাই চলুন আমরা বেশি কথা না বলে এগিয়ে যাই অনলাইন ইনকাম এর উপায়গুলি জানবার বিষয়ে। তো অনলাইন থেকে অর্থ উপার্জনের যে প্রথম উপায় এবং সবথেকে সহজ উপায় সেটি হলো অনলাইন Survey করে। হ্যাঁ বন্ধুরা, এখনও এই দু হাজার পঁচিশে অনলাইন Survey করে আপনি ইনকাম করতে পারবেন। যেমন Survey ডট কম কিংবা এক্সেল Survey ডট কম এর মতো ওয়েবসাইট ব্যবহার করে। এখানে মূলত কাজ হলো আপনাকে সাইন আপ করতে হবে এই দুটো ওয়েবসাইট, তারপরে সেখানে দেওয়া তাদের যে সার্ভেগুলো থাকে সেগুলোকে আপনাকে পূরণ করতে হবে। Survey বলতে মূলত কোনো একটি কোম্পানির প্রোডাক্টকে অনলাইনে পরিচালিত করার জন্য কিংবা সেই দর্শকগুলো কেমনভাবে নিচ্ছে বা দর্শকের কাছে কেমনভাবে বিক্রি হচ্ছে কিংবা দর্শকদের আরও কি প্রয়োজনীয় সেই জিনিসগুলো দর্শকদের কাছ থেকে কালেক্ট করার জন্য তারা অনলাইনে Survey করিয়ে থাকে। যে এই সার্ভেগুলোকে করে দেয় তার জন্য কিছু পরিমাণ অ্যামাউন্ট তারা দেয়। আপনি সেই কাজটা করে সেখান থেকে ইনকাম করতে পারবেন, কারণ তারা এই সার্ভের মাধ্যমে প্রোডাক্টটিকে উন্নত করার জন্য ব্যবহার করে থাকে। দ্বিতীয়ত আসছে অনলাইন টিউশনি করে। আমরা সকলেই জানি এখন কিছু বাচ্চা কাচ্চা নিয়ে টিউশন করিয়ে থাকি, কিন্তু আমরা জানি না যে এই সেম টিউশনটি যদি আমরা অনলাইন ইউটিউবের মাধ্যমে, ফেসবুকের মাধ্যমে কিংবা বিভিন্ন ধরনের কোর্স প্ল্যাটফর্মের মাধ্যমে বা টিউশন প্ল্যাটফর্মের মাধ্যমে এই কাজটি করে থাকি, তার জন্য আমরা অনেক টাকা ইনকাম করতে পারি। তবে তার জন্য আপনাকে সঠিক একটি পথে সঠিক উপায়ে কাজ করতে হবে। যেমন এই কাজটি করার জন্য ইউটিউব প্ল্যাটফর্মটি কিংবা অনলাইন টিউটরিং ডট কম ওয়েবসাইটটি বেছে নিতে পারেন, ঠিক আছে, সেখানে কাজ করতে পারেন। তবে সেখানে যোগদান করার জন্য যে বিষয়ে টিউশন করাবেন সেই বিষয়ে বিশেষ অভিজ্ঞতা থাকতে হবে। আপনাকে হয়তো একটি ছোট ইন্টারভিউ দিতে হতে পারে, সুতরাং সেই বিষয়ে আপনাকে প্রস্তুতি হয়ে থাকতে হবে, তাহলে আপনি সেখান থেকে একটি ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। এবার আসি তৃতীয় পদ্ধতি, সেটা হলো ফ্রিল্যান্সিং করে। তো আমরা সকলেই জানি ফ্রিল্যান্সিং করে অনলাইন থেকে ইনকাম করা যায়, কিন্তু ফ্রিল্যান্সিং করে বিভিন্ন উপায়ে ইনকাম করতে পারবেন সেটি হয়তো আপনি জানেন না। যেমন আপনি ফ্রিল্যান্সিং এর মাধ্যমে ওয়েবসাইট ডেভেলপমেন্ট করতে পারেন, গ্রাফিক্স ডিজাইন করতে পারেন, এসইও করতে পারেন, কন্টেন্ট রাইটিং করতে পারেন, ভিডিও এডিটিং করতে পারেন। এছাড়া আরও অনেক কাজ আছে যে কাজগুলো আপনি ফ্রিল্যান্সিং হিসেবে করতে পারেন। এর জন্য আপনি ফাইবার, আপওয়ার্ক কিংবা ফ্রিল্যান্সার ডট কম এর মতো ওয়েবসাইটগুলো ব্যবহার করে সেখানে সাইন আপ হয়ে আপনার যে কাজ সম্পর্কে বিশেষ অভিজ্ঞতা আছে সেই কাজ সম্পর্কে কিছু গিগ বা পোর্টফোলিও তৈরি করে আপনি ফ্রিল্যান্সিং কাজ করতে পারেন এবং সেই কাজটি আপনি অনলাইনের মাধ্যমে দেশ ও বিদেশে করে প্রচুর পরিমাণ অর্থ উপার্জন করতে পারবেন। এরপর আসি চতুর্থ নম্বর কাজ, সেটি হলো অনলাইন ফটোগ্রাফি।
ইয়েস ফ্রেন্ড, এখনও এই দু হাজার পঁচিশে চ্যাট জিপিটি, জেমিনি এআই এর যুগে আপনি অনলাইন ফটোগ্রাফি করেও অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। আপনি যদি ভালো দক্ষ একজন স্টক ফটোগ্রাফার হতে পারেন, তাহলে অবশ্যই আপনার তোলা স্টক ফটোগুলো শাটার স্টক, আপ স্টকের মতো ওয়েবসাইটগুলিতে লিস্টিং করে বিক্রয় করাতে পারেন এবং প্রতিটি ফটো ডাউনলোডের জন্য আপনাকে একটি মূল্য তারা দেবে। সাথে যারা আপনার ফটো করে ডাউনলোডের জন্য সাবস্ক্রিপশন ক্রয় করবে তার জন্য একটি বড় অঙ্কের টাকা আপনার অ্যাকাউন্টে দেওয়া হবে, যে টাকাটি আপনি ডিরেক্ট আপনার ব্যাংক অ্যাকাউন্ট কিংবা পেপালের মাধ্যমে তুলে নিতে পারবেন। তাই আপনি চাইলে শাটার স্টক এবং আপ স্টকের মতো প্ল্যাটফর্মে আপনার স্টক ফটোগ্রাফি কাজ শুরু করতে পারেন। তবে এর জন্য আপনাকে প্রয়োজন হবে একটি ভালো ক্যামেরা কিংবা ভালো ক্যামেরা মানের মোবাইল ফোন। এবার আসি পাঁচ নম্বর, সেটি হলো ব্লগিং। আমরা সকলেই জানি ব্লগিং করে অনলাইন থেকে ইনকাম করা যায়, কিন্তু এই দু হাজার পঁচিশে কি এখনো সেই ব্লগিং করে ইনকাম করা সম্ভব? অবশ্যই এখনো কিছু কিছু টপিক আছে যে টপিকগুলোতে গুগল, জেমিনি কিংবা এআই ওভারভিউ এখনো কাজ করে না। সুতরাং আপনি সেই টপিকগুলোকে ভালো করে সন্ধান করে তার উপরে ব্লগার কিংবা ওয়ার্ডপ্রেস এর মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে সেখানে ব্লগিং শুরু করতে পারেন, কারণ এই দুটো প্ল্যাটফর্মই মেনলি ব্লগিং শুরু করার জন্য সবথেকে ভালো একটি প্ল্যাটফর্ম। তাই আপনি এখানে আপনার নিজের তৈরি কন্টেন্টগুলোকে টেক্সট ফরম্যাটের মাধ্যমে একটি ব্লগ ওয়েবসাইট বানিয়ে সেখানে পাবলিশ করতে পারেন, আর আপনি সেখান থেকে বিভিন্ন উপায়ে ইনকাম করতে পারেন। কারণ ব্লগিং কখনো শেষ হয়নি আর হবেও না, কারণ চ্যাট জিপিটি কিংবা জেমিনি এআই, যত এআই টুলস আছে তাদের কাছে যত ডেটা আছে সবগুলো এই ব্লগ বা ওয়েবসাইট থেকেই যায়। আপনি যদি না জানেন একটি ব্লগ বা ওয়েবসাইট কি, তাহলে উপরে আই বাটনে দেওয়া ভিডিওটি দেখে নিতে পারেন, তাহলে বুঝতে পারেন যে একটি ব্লগ বা ওয়েবসাইট কি। কারণ এই ব্লগ বা ওয়েবসাইটের সমস্ত কন্টেন্ট যত নতুন কিছু আপডেট হয় বা তৈরি হয় সেই বিষয়ে লেখা হয়ে থাকে হিউম্যান দ্বারা বা মানুষ দ্বারা। কিন্তু একটা চ্যাট জিপিটি কিংবা এআই টুলসের কাছে যত ডেটা থাকে সব ডেটাগুলো আজ থেকে এক বছর আগে কিংবা দু বছর আগের পর্যন্ত থাকে। রিসেন্ট যে ডেটা চলছে, মার্কেটে যে ডেটা চলছে বা তথ্য চলছে, তার উপরে কোনো তথ্য তাদের কাছে থাকে না। সুতরাং আপনি এমন কিছু টপিক নির্বাচন করতে পারেন যেগুলো মার্কেটে চলছে বা রানিং আছে, আপনি তার উপরে যদি ব্লগ করতে পারেন তাহলে অবশ্যই ব্লগিং থেকে অনেক টাকা ইনকাম করতে পারবেন। এরপর আসি ছয় নম্বর যে অনলাইন ইনকাম পদ্ধতি, সেটি হলো ইউটিউব। আমরা সকলেই জানি ইউটিউব থেকে ইনকাম করা যায়, কিন্তু আমরা কিছুদিন ইউটিউবে ভিডিও বানানোর পরে দেখি ইনকাম হয় না, আমরা ছেড়ে দিই। ইউটিউবে এমনও উপায় আছে যেখানে আপনি বললে বিশ্বাস করবেন না, জিরো সাবস্ক্রাইবার থেকে ইনকাম করা সম্ভব। তার জন্য আপনাকে একটু বুদ্ধি থাকতে হবে এবং সেটি কিভাবে এই বিষয়ে যদি জানতে চান এই বিষয়ে কমেন্ট করুন, আমি একটি ডেডিকেটেড ভিডিও নিয়ে আসবো। কারণ ইউটিউবে যদি আপনি সঠিক পদ্ধতিতে সঠিক অডিয়েন্সের কাছে আপনার ভিডিওটি নিয়ে যেতে পারেন তাহলে অবশ্যই আপনি ইউটিউব থেকে জিরো সাবস্ক্রাইবার হলেও ইনকাম করতে পারবেন। আপনি যদি একজন পপুলার ইউটিউবার হতে চান তার জন্য আপনাকে কন্টিনিউ মেহনত করতে হবে এবং ভালো ভালো কন্টেন্ট তৈরি করতে হবে, তাহলে অবশ্যই আপনি ইউটিউব থেকে প্রচুর পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। সাত নম্বর অনলাইন ইনকাম tips, সেটি হলো আর্টিকেল লিখে। আপনারা যারা লেখালেখি করতে ভালোবাসেন তারা আর্টিকেল লিখে ইনকাম করতে পারবেন। আর্টিকেল লেখা বলতে শুধু ব্লগ লেখা নয়, আপনার যে বিষয়ে অভিজ্ঞতা আছে বা বিশেষ অভিজ্ঞতা আছে সেই বিষয়ের উপরে আপনি লিঙ্কডইন, মিডিয়াম, কোরা, রেডিট এর মতো প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে আর্টিকেল লিখতে পারেন এবং সেখান থেকে আপনি আপনার আর্টিকেলকে মনিটাইজেশন করে বা আপনার সার্ভিসকে বিক্রয় করে ইনকাম করতে পারবেন। এরপরে আসি আট নম্বর অনলাইন ইনকামের উপায়, সেটি হলো ভিডিও এডিটিং। আপনাদের যাদের ভিডিও এডিটিং এর উপরে বিশেষ জ্ঞান আছে বা ভিডিও এডিটিং করতে চান কিংবা ভিডিও এডিটিং করতে ভালো লাগে, তারা অবশ্যই বিভিন্ন ধরনের ফ্রিল্যান্সিং প্ল্যাটফর্মে ভিডিও এডিটিং করে অনলাইন থেকে ইনকাম করতে পারবেন। আপনি চাইলে একটি ইউটিউব চ্যানেল বানাতে পারেন, ফেসবুক পেজ বানাতে পারেন, সেখানে আপনি কিছু ভিডিও ভালো করে এডিট করে সেগুলোকে ডেমো হিসেবে প্রদর্শিত করে রাখতে পারেন এবং আপনি বিভিন্ন ছোট ছোট ইউটিউবার কিংবা ফেসবুক পেজ মালিককে কন্ট্যাক্ট করে তাদের কাছ থেকে তাদের কাজগুলোকে নিতে পারেন এবং তাদেরকে অল্প টাকায় সেই কাজগুলো করে দিতে পারেন। সুতরাং যখনই তাদের কাজের প্রয়োজন হবে আপনাকে কন্ট্যাক্ট করবে। ধীরে ধীরে আপনি বড় বড় কাজও ধরতে পারেন ফ্রিল্যান্সার ওয়েবসাইটের মাধ্যমে কিংবা ডিরেক্ট সরাসরি আপনার একটি বিজনেস প্রোফাইল বা ওয়েবসাইট বানিয়ে সেখান থেকে ক্লায়েন্ট ধরতে পারেন আপনার এই কাজের জন্য। আর এক একটি ভিডিওর জন্য আপনার পর্যাপ্ত পরিমাণে বাজেট অনুযায়ী চার্জ করতে পারেন। এরপরে আসি নয় নম্বর অনলাইন ইনকামের উপায়টি সম্পর্কে, সেটি হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। ইয়েস ফ্রেন্ড, আমরা অনেকেই শুনেছি অ্যাফিলিয়েট মার্কেটিং করে লাখ লাখ টাকা ইনকাম করা যায়। হ্যাঁ, আপনি যদি এটি শুনে থাকেন তাহলে অবশ্যই এটি সঠিক, কারণ অ্যাফিলিয়েট মার্কেটিং এমন একটি উপায় যেটি অনলাইন জগতে যতদিন থাকবে ততদিন চলতে থাকবে। এখানে আপনাকে প্রোডাক্ট সেলার হিসেবে কাজ করতে হবে, কিন্তু সেখানে আপনার কোনো নিজস্ব প্রোডাক্ট তৈরি করতে হবে না, আপনাকে শুধু মার্কেটিং করতে হবে। আর আপনার লিঙ্ক দেওয়া হবে, যেই লিঙ্কটির মাধ্যমে ক্রেতাদের ওই প্রোডাক্টটিকে ক্রয় করার জন্য আপনাকে বলতে হবে। যখনই কোনো ক্রেতা ওই প্রোডাক্টটি আপনার দেওয়া লিঙ্কে ক্লিক করে ক্রয় করবে, আপনি তার বদলে কিছু কমিশন পাবেন। এভাবে আপনি যত পরিমাণে ওই প্রোডাক্টটি সেল করতে পারবেন আপনি তত পরিমাণে ইনকাম করতে পারবেন। তবে আপনি যদি ইন্ডিয়ার বাইরের কান্ট্রিগুলির তৈরি প্রোডাক্টগুলো সেল করতে পারেন তাহলে এক একটি প্রোডাক্ট সেলের প্রতি এক এক লাখ টাকা কমিশন থেকে থাকে। তবে শুরুতে আপনাকে রিকমেন্ড করব ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া ইউলিঙ্ক কিংবা ভি কমিশন এর মতো ছোট প্ল্যাটফর্মগুলো ব্যবহার করে শুরু করার জন্য, কারণ এখানে আপনি খুব সহজে অ্যাপ্রুভাল পেয়ে যাবেন। সঠিকভাবে কাজ করলে কিছু টাকা ইনকাম করতে পারবেন। এরপরে আসি শেষ এবং দশ নম্বর যে অনলাইন ইনকাম উপায়টি, সেটি হলো ট্রেডিং বা স্টক মার্কেট। যারা ট্রেডিং বা স্টক মার্কেট করবেন বলে ভাবছেন তারা অবশ্যই তাদের নিজের ঝুঁকি নিয়ে করবেন। ট্রেডিং বা স্টক মার্কেট শুরু করতে গিয়ে আপনি প্রচুর পরিমাণ টাকা ইনভেস্ট করবেন না। আমার যে পার্সোনাল রিকমেন্ড থাকবে সেটি হলো দুই থেকে পাঁচ হাজার টাকা, সর্বাধিক দশ হাজার টাকা। আপনার বাজেটের মধ্যে যেন থাকে এমন কোনো একটি ট্রেডিং প্ল্যাটফর্মকে নির্বাচন করুন আর সেখানে ছোট থেকে ট্রেডিং করা স্টার্ট করুন।
ধীরে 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 আপনার যখন অভিজ্ঞতা বাড়বে তখন আপনি আপনার চাহিদা অনুযায়ী কিংবা আপনার ক্যাপাসিটি অনুযায়ী আপনার টাকা ইনভেস্ট করুন এবং সেখান থেকে ইনকাম করুন। কারণ ট্রেডিং করে ইনকাম করছে, আবার কোটি কোটি টাকাও হেরে যাচ্ছে। সুতরাং ট্রেডিং করতে গেলে আপনাকে অবশ্যই সেই ট্রেডিং সম্পর্কে বিস্তারিতভাবে জানতে হবে, আপনাকে ছোট ছোট স্টেপগুলোকে ভালোভাবে জানতে হবে। এই সমস্ত বিষয়গুলো জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর এরকম ধরনের আরও নতুন নতুন বিষয় জানতে আমার সাথে জুড়ে থাকুন। তো চলো আজকে ভিডিও এই পর্যন্তই শেষ করে দিলাম, আবার দেখাবে নতুন ভিডিওতে। আর আপনার যদি এই সমস্ত বিষয়ের উপরে কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে কমেন্ট বক্সে জানান।